জুলাই আগস্টের ছাত্র বিপ্লব, ছাত্র জনতা আন্দোলনের শহীদ বীরদের। শ্রদ্ধেয় বন্ধুগণ, আজকে এই বিজয়ের মাসে উনিশশো একাত্তর সালে স্বাধীনতার কথা যখন মনে পড়ে, যুদ্ধের কথা যখন মনে পড়ে, বলতে হয় এদেশের আপামর আপামর জনসাধারণ যে একটি কণ্ঠে, একটি কণ্ঠের আওয়াজে, একটি কণ্ঠের সুরে সাধারণ বীর জনতা, এদেশের মেহনতি মানুষ যে পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে যুদ্ধ করে বাঁশের লাঠি দিয়ে এদেশ স্বাধীন করেছিল, জনের কথা মনে পড়ে, যখন মনে পড়ে তখনই মনে পড়ে, তখনই মনে হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে। সাথী বন্ধুগণ, বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী, কারা নির্যাতিত, অনেক আশি বছরের পরে বৃদ্ধা, এমন একজন দেশপ্রেমী শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সুযোগ্য সহধর্মিণী, যিনি আপোষহীন দেশনেত্রী, সতেরো বছর নির্যাতনের নিষ্পেষিত অত্যাচার সহ্য করে এদেশের মেহনতি মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, এদেশের সাধারণ মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যে নেত্রী আপোষহীনভাবে জনগণের পাশে থেকে শত নির্যাতন সহ্য করে এদেশের মানুষের জন্য ভোটাধিকার আদায় করার জন্য আন্দোলনের মাধ্যমে তিনি শত অত্যাচার সহ্য করেছেন, সে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সাথী বন্ধুগণ, আরো পরে যদি ভবিষ্যৎ বাংলাদেশের মানচিত্রের দিকে তাকাই, যিনি এদেশের মানুষের জননন্দিত একজন নেতা শহীদ জিয়ার উত্তরসূরি, বিশ্ব কাতারে বিশ্ব নেতাদের একজন আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, আগামী ভবিষ্যতের মানচিত্রের দিকে তাকালে আমরা দেখতে পাই যিনি এখনো আন্দোলনের জন্য, সাধারণ মানুষের জন্য, এদেশের মানুষের জন্য একত্রিশ দফা ঘোষণা করছেন। আগামী মানচিত্রে জনাব তারেক রহমান। সাথী বন্ধুগণ, আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, যারা আজকে দায়িত্ব নেবেন তাদের কাছে আমার একটি কথা, এত ত্যাগ, এত তিতিক্ষার পর যে বাংলাদেশের মানুষ এখনো তার ভোটাধিকারের জন্য আন্দোলন করে যাচ্ছে, যতক্ষণ পর্যন্ত আগামী নির্বাচন পর্যন্ত আপনাদের দায়িত্ব মানুষের কাছে এই একত্রিশ দফা পৌঁছে দেওয়া, যেখানে সাধারণ মানুষ, আবার বৃদ্ধ জনতা প্রত্যেকের কথা বলা আছে, এই দায়িত্ব আপনাদের ইমানি দায়িত্ব। এখানে একটি কথা না বললেই নয়, মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সুযোগ্য পুত্র মানসিক নির্যাতনের শিকার আরাফাত রহমান কোকো যখন মারা যায়, তার একটি জানাজার জন্য জুলধা ইউনিয়নের একটি আয়োজন করেছিলাম আলামাদের স্কুলে। আমার এখনো মনে পড়ে, আওয়ামী সন্ত্রাসীরা সেদিন মসজিদের ইমাম সাহেবকে পর্যন্ত কারারুদ্ধ করেছিল। কর্ণফুলীর পাঁচটি ইউনিয়নে জুলধা ইউনিয়নে একমাত্র সাহসিকতার সহিত, আন্তরিকতার সহিত, ধৈর্যের সহিত সেদিন আরাফাত রহমান কোকোর গাইবালা জানাজা আলামাদের স্কুলে পড়েছিলাম আমরা। সাথী বন্ধুগণ, আপনারা জানেন এই অবস্থা। আজকে এই সময়ে এই মুহূর্তে শ্রমিক দলের দুইটি ওয়ার্ড কমিটি করতে গিয়ে আজকে এখানে জনগণ লোকারণ্য সবাই আপনাদেরকে এই সতেরো বছরের যে আন্দোলনের ফসল আপনারা যারা এখানে দাঁড়িয়েছেন, দায়িত্ব নেওয়ার জন্য আছেন, এই সতেরো বছরের কথা আপনাদেরকে মাথায় রাখতে হবে। যারা আমাদেরকে সামান্য গাইবান্ধা জানাজা তিন তিনবার প্রধানমন্ত্রী সুযোগ্য পুত্র তারেক রহমান কোকোর গাইবান্ধা জানাজা পর্যন্ত পড়তে বাধা দিয়েছে, এমন একটি নিষিদ্ধ সংগঠন, এমন একটি সরকারি সংগঠনের কোন কর্মী, কোন নেতা যদি আমাদের জুলধা ইউনিয়ন বিএনপি যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল কোন কালে যদি একটু জায়গায় পায়, আমাদের কোন নেতার সাথে তার যোগাযোগ থাকে, আমরা উঠাপড়ায় চলাপড়ায় দেখি যারা বিএনপির পদ পদবিধারী তাদের অবস্থা বাংলাদেশ জাতীয় দল আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশ অনুসারে তাকে দল থেকে আজীবন বহিষ্কার করা হবে।
সাথী বন্ধুগণ, শুধু রাজনীতি করলাম, কমিটি দিলাম, আমার ভাইয়ের লোক বাড়ানোর জন্য এসব সন্ত্রাসীদেরকে আপনি হারাবেন, ওদের সাথে রাখবেন, কমিটিতে স্থান দিবেন। সাবধান। যারা জেল খেটেছে, যারা রাতে সতেরো বছর ঘুমাতে পারেনি, ওদের কাছে যান।